রেফারির চোখে অশ্রু, মাদ্রিদের টিভিতে স্ট্যাটিস্টিক্যালি হামলা আর বার্সার কোচের হুঙ্কার। কোপা ফাইনালের আগে ফুটবল নয়, যেন সাইকোলজিক্যাল ওয়ার। শেষ মুহূর্তে কে জিতবে মেন্টাল গেম। রাত দুটায় সেভিয়ার মাঠে লড়বে দুই দানব, কিন্তু ম্যাচের আগেই barcelona রিয়াল মাদ্রিদের যুদ্ধ শুরু হয়ে গেছে রেফারি রিকার্দো দে বুর্গোসকে ঘিরে। রিয়ালের মিডিয়া হামলার প্রথম টার্গেট রেফারি রিকার্দোর বার্সা লাভ। আর এমটিভির দাবি, এই রেফারির হাতে বার্সার জয় একাশি পার্সেন্ট এবং রিয়ালের মাত্র চৌষট্টি পার্সেন্ট। প্রশ্ন উঠেছে, ফাইনালে কি ইনস্টল করা হচ্ছে বার্সাকে? সমালোচনার জবাব দিতে গিয়ে কেঁদে ফেললেন রেফারি রিকার্দো। স্কুলে তার ছেলেকে তোমার বাবা চোর বলা হচ্ছে। মাদ্রিদের ফ্যানদের ট্রোলিংয়ের মানসিক চাপে ভুগছে পরিবার, কিন্তু রিয়ালের জবাব, সত্যি বললে অপরাধ। রেফারি বদলের দাবি উপেক্ষা করায় ফাইনালের আগেই বয়কট শুরু করেছে রিয়াল। প্রেস কনফারেন্স, প্র্যাকটিস বাতিল আর হুমকি দিয়েছে ভিএআর রেফারি ফুয়ার্তেস, আর এম টিভির বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন। বিপক্ষ হয়েও রেফারির পাশে বার্সা কোচ ফ্লিক্স। তার বক্তব্য, রেফারিদের সম্মান দাও, ওরা ছাড়া ফুটবল অসম্ভব। মাদ্রিদের সাইকোলজিক্যাল গেমকে নিউট্রালাইজ করতে চাইছে বার্সা। রেফারি বিতর্ক, মানসিক যুদ্ধ আর ফ্যানদের রাগ। ট্রফির চেয়ে বড় হয়ে উঠেছে নেশা। আজ রাত দুইটায় কোপার ফাইনালে কে জিতবে, মাদ্রিদের স্ট্যাটস নাকি বার্সার moral play? Sheikh Masuma, Daily Our Bangladesh.